আসসালামু আলাইকুম। আজকে তোমাদের ফিজিক্সের চতুর্থ অধ্যায় যে কাজ, ক্ষমতা ও শক্তি, এটার সেকেন্ড পার্টটা করাবো। তো কথা না বাড়ায় শুরু করা যাক। দেখো, ওই দিন যে সূত্রগুলো লিখতে পারিনি সেগুলো লিখে দিলাম। ক্ষমতা মানেটা কি একটু বলেছিলাম। ক্ষমতা হচ্ছে কাজের হারকে ক্ষমতা বলে, অর্থাৎ হার মানে হচ্ছে সময় দিয়ে ভাগ করা। কোনো একক সময়ে বস্তু যে পরিমাণ কাজ করে সেটা হচ্ছে কি ক্ষমতা। তার মানে লিখেছি পি ইকুয়াল টু হচ্ছে ডাব্লিউ বাই টি। ডাব্লিউ মানে তো হচ্ছে কাজ, আর কাজ মানে তো বলা যায় বিভব শক্তি সমান হচ্ছে গতিশক্তি। তাহলে আমি লিখেছি এমজিএস বাই টি। খেয়াল করো এই এইচ বাই টি, এই যে এইচ বাই টি, এটাকে বলা যায় কি ভি, তাহলে এমজিভি লেখা যায় পি ইকুয়াল টু। এই এমজিভি টা ইউজ করার কোথায়, ক্রেনের ক্ষমতা বের করতে সাধারণত এই সূত্রটা লাগে, ঠিক আছে। অথবা দেখো আমি যে বিভব শক্তি লিখছি এমজিএইচ, এর বদলে কি লেখা যায়, এর বদলে এটাও লেখা যায় হাফ এম ভি স্কোয়ার, লেখা যায় না? এমজিএস এর বদলে হাফ এম ভি স্কোয়ার আর নিচে হচ্ছে টি। তার মানে সবগুলো সূত্র দিয়ে তুমি কি ক্ষমতা বের করতে পারবা। তারপর আসো কর্মদক্ষতা। কর্মদক্ষতা লিখেছি আমি P prime by P into 100%। P prime দিয়ে কি বুঝাইছি? পি প্রাইম দিয়ে বুঝাইছি আমি কার্যকর ক্ষমতা, আর নিচের পিটা হচ্ছে প্রদত্ত ক্ষমতা। পি হচ্ছে টোটাল ক্ষমতা, আর এটা হচ্ছে যতটুকু আমার কাজে লাগছে, অর্থাৎ মোট ক্ষমতা থেকে অপচয়কৃত ক্ষমতা যদি বাদ দিয়ে দিই তাহলে আমি কার্যকর ক্ষমতা পাবো। আর এখানে লিখছি কি ডাব্লু প্রাইম বাই ডাব্লু, এটার মানে হচ্ছে কার্যকর শক্তি ডিভাইডেড বাই প্রদত্ত শক্তি ইন্টু 100%। যেহেতু এটার একক আর উপরে নিচে সেম একক কাটাকাটি চলে যাবে, এটারও সেম একক কাটাকাটি চলে যাবে, তাই এটার কোনো কি নেই, কোনো একক নেই, অর্থাৎ কর্মদক্ষতা। এটা দিয়ে কি বোঝায়? কর্মদক্ষতা। আচ্ছা, আজকে part-2, এই part-2 এর যে সিকিউ টাইপটা করাবো সেটা কি খেয়াল করো। part-2, এই যে part-2 এর স্প্রিং এর শক্তি, খেয়াল করো স্প্রিং এর শক্তিটা কি, এটা বোঝার জন্য আমাদের যা করণীয়, দেখো কি প্রশ্ন থাকবে স্প্রিং এর জন্য। তোমাকে লাইক এরকম কিছু একটা বলতে পারে, ধরো 20 মিটার উচ্চতা থেকে, 20 মিটার উচ্চতা থেকে একটি বস্তু স্প্রিং এর উপর, ধরো এটা একটি স্প্রিং, এর উপর এসে পতিত হলো, বলবে যে স্প্রিংটি কতটুকু সংকুচিত হয়েছে সেটা বের করে দেখাও। সেখানে তোমার স্প্রিং ধ্রুবককে এটা ইকুয়াল টু একটা মান দেওয়া থাকবে, লাইক ধরো 0.5 বা সামথিং, যা ইচ্ছা তা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এখন তোমার কোশ্চেনটা করছে এটা কতটুকু সংকুচিত হবে। তাহলে দেখো স্প্রিং এর শক্তি আর উপর থেকে যে বস্তু একটা পড়বে তার যে বিভব শক্তি সেটা কি সমান হবে না ভাইয়া? অবশ্যই সমান হবে। তাহলে তুমি বলতে পারো কি MGH equal to হচ্ছে কি হাফ K x square. বুঝতে পারছো ভাইয়া? অর্থাৎ বিভব শক্তিটা এখানে কি হবে? স্প্রিং এর সঞ্চিত শক্তির সমান হবে। সেক্ষেত্রে তোমাকে বলবে যে কত ভরের একটি বস্তু এখানে পড়ছে, সেটা অবশ্যই বলবে যে 1 কেজি ভরের একটি বস্তু 20 মিটার উচ্চতা থেকে, ধরো 1 কেজি, 1 কেজি হচ্ছে এম, এম ইকুয়াল টু হচ্ছে কি ভাইয়া 1 কেজি। বুঝতে পারছো? তাহলে তুমি এম এর মান বসাবা, জি হচ্ছে 9.8, এইচ হচ্ছে 20 মিটার, হাফ কে এর মান তোমাকে দেওয়া থাকবে, তুমি এক্স এর মান বের করে নিয়ে আসবা। তার মানে তুমি কি পেয়ে যাবা প্রশ্নটা, যদি তোমাকে এমন করে যে স্প্রিং কতটুকু সংকুচিত হবে, সেক্ষেত্রে এক্স এর মান, এই এক্স মানে হচ্ছে কি কতটুকু সংকুচিত বা প্রসারিত হবে, সেই এক্স এর মান এটা। বুঝতে পারলাম ভাইয়া? আচ্ছা, তো এই টাইপের একটা কোশ্চেন আসতে পারে। অথবা স্প্রিং বল যদি তোমাকে বের করতে বলে, তাহলে তো এটা আগে দেখাইছি এফ ইকুয়াল টু হবে কি মাইনাস কে এক্স। বুঝতে পারছো? কে হচ্ছে স্প্রিং ধ্রুবক আর এক্স হচ্ছে কতটুকু সংকোচন বা প্রসারণ হবে। আর গত তোমাকে বলতে পারি স্প্রিং এর সঞ্চিত শক্তির পরিমাণ বের করো, কি বলতে পারে ভাই? স্প্রিং এর সঞ্চিত শক্তি, তাহলে এই যে হাফ কে এক্স স্কয়ার বসাই দিবা, you equal to দিলাম, ইউ দিয়ে যদি আমি প্রকাশ করি বা ই দিয়ে প্রকাশ করো কে এক্স স্কয়ার, তাহলে সিকিউ টাইপে এই টাইপের কিছু কোশ্চেন আসতে পারে, আশা করি তোমরা পারবা। আচ্ছা, তারপর বলছি গতি শক্তি বিভব শক্তি রিলেটেড। এই গতি শক্তি বিভব শক্তি রিলেটেড যে প্রশ্নগুলো হয়, তোমাকে বলবে শক্তির যে সংরক্ষণশীলতার নীতি ঠিক আছে কিনা বা শক্তির সংরক্ষণশীলতার নীতি মেনে চলছে কিনা এটা দেখাও। সেটা আমি প্রথম ক্লাসে দেখাইছি। ধরো এটা একটা উচ্চতা, এটা হচ্ছে তোমার এইচ উচ্চতা, এটা হচ্ছে তোমার এখানে এম ভরের বস্তু রাখা হয়েছে, এটা এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু, আর এটা হচ্ছে সি বিন্দু। এম ভরের বস্তু রাখছে তুমি, ঠিক আছে? বলবে তোমাকে প্রতি বিন্দুতে শক্তির নিত্যতা সূত্র পালিত হয়েছে দেখাও, অর্থাৎ প্রতি বিন্দুতে তুমি গতি শক্তি এবং বিভব শক্তি বের করবা, বের করে যোগ করে দিবা, তাহলে পাবা কি মোট শক্তি। দেখবা এই বিন্দুতে মোট শক্তি যা হবে, বি বিন্দুতে মোট শক্তি তাই হবে, এবং সি বিন্দুতে মোট শক্তি তাই হবে। এটা হচ্ছে শক্তির সংরক্ষণশীলতার প্রমাণটা তোমাকে দেখাইতে বলবে। বাট গতে তোমার কি আসতে পারে? গতে বলতে পারে এই সেম কোশ্চেনটা দিয়ে বলতে পারে যে কত উচ্চতায় গতি শক্তি বিভব শক্তির এক তৃতীয়াংশ হবে। কি বলছে ভাই? গতি শক্তি, গতি শক্তি কি ইকে, বিভব শক্তির ইপি, এক তৃতীয়াংশ মানে কি 1/3, 1/3 আর কি। বুঝতে পারছো ভাইয়া? তাহলে তুমি তো জানো না ব্যাপারটা কত উচ্চতা হবে, তাহলে তুমি বলবা কি মনে করি ভূমি হতে এক্স উচ্চতায়, মনে করি ভূমি হতে কি উচ্চতা ভাইয়া এক্স উচ্চতায়, এইখানে আসলে গতিশক্তি প্রশ্নে যা বলে, যদি বলে গতিশক্তি বিভব শক্তি সমান হবে তাহলে সমান, যদি বলে যে গতিশক্তি বিভব শক্তি 1/3 হবে তাহলে 1/3, যদি বলে যে বিভব শক্তি গতিশক্তি শক্তির 4 গুণ হবে, মানে যা বলবে আমি সেটা বসে দিব। এখন আমার অনেক সময় সমস্যা হয় যে কার সাথে 1/3 গুণ করবো। খেয়াল করবা, বলছে কি গতি শক্তি বিভব শক্তির 1/3। অর্থাৎ লাস্টে যে কথাটা বলবে এবং যার সাথে বসিনর থাকবে, শেষ ওয়ার্ডটার সাথে যার সাথে বসিনর থাকবে তার সাথে গুণ বসাই দিবা। তাহলে যদি বলি বিভব শক্তি গতিশক্তির 1/8 অংশ, তাহলে কি হবে? গতিশক্তি বিভব শক্তির, লাস্টে কি বিভব শক্তির সাথে বসিনর আছে, তাহলে তুমি বিভব শক্তির সাথে 1/8 গুণ করে দিবা। কথা কি বুঝতে পারছো ভাইয়া? কি বলছি? যার সাথে লাস্টে বসিনর থাকবে, এই যে বসিনর, এই যার সাথে বসিনর থাকবে তার সাথে যত গুণ বলবে তা তুমি গুণ করে দিবা। 1/3 হইলো 1/3, 1/4 হইলো 1/4, ভাই যা বলবে তাই, ঠিক আছে? তাহলে বলবো কি, মনে করি ভূমি হতে এক্স উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির 1/3 হবে। তাহলে দেখো পুরোটা কত ছিল? এইচ উচ্চতা। তাহলে তুমি এই বিন্দুতে, এই বিন্দুর একটা নাম দিয়ে দিই, ধরো এম বিন্দু ফর এক্সাম্পল, এটা কি বিন্দু ভাইয়া? এম বিন্দু। তাহলে এম বিন্দুতে তোমার বিভব শক্তি কি হবে? ইপি। বিভব শক্তি কি বলছি? সবসময় নিচ থেকে উপর হিসাব করা হয়, তার মানে এতটুকু এম জি এক্স। আর গতিশক্তি কোথায় হিসাব করা হয়? ইকে কি হবে এই বিন্দুর জন্য? এই বিন্দুর জন্য কি কি হবে ভাইয়া? উপর থেকে নিচে। তাহলে বলতে পারি কি M G H minus X. খেয়াল করো এটা যদি এক্স হয় তাহলে এতটুকু কত হবে? এইচ মাইনাস এক্স। এতটুকু কি হবে ভাইয়া? H minus x. আশা করি এতটুকু বুঝতে পারছো, ঠিক আছে? এখন তোমাকে বলছি কি, গতিশক্তি বিভব শক্তির 1/3 গুণ হবে। তাহলে লিখো প্রশ্ন মতে ইকের মানটা বসায় দাও, M G H minus X equal to হচ্ছে 1/3 এম জি এক্স। বুঝতে পারছো? এখান থেকে তুমি এম এর মান দেওয়া থাকবে, জি হচ্ছে 9.8, এইচ এর মান দেওয়া থাকবে, তুমি এক্স এর মান বের করে ফেলবে। তো যদি বলো সমান, তাহলে দুইটা সমান লিখবা, এই 1/3 গুণ করবা না। যদি বলো 1/4 তাহলে 1/4, যা বলবে তাই। তাহলে আমাদের বলতে পারি গতিশক্তি বিভব শক্তি রিলেটেড ম্যাথ আমরা পারবো, ঠিক আছে? এখন আসলে মোটরের যে ম্যাথগুলো আছে, যে কোন ইঞ্জিনটা ব্যবহার করা সুবিধাজনক বা কোনটি করা উচিত, এই টাইপের যে কোশ্চেনগুলো আসে ভাইয়া, দেখো তোমাকে মোটরের যে ম্যাথগুলো করতে বলে সেখানে লেখা থাকে কি 2 হর্স পাওয়ারের একটা ইঞ্জিন অথবা 3 হর্স পাওয়ারের একটা ইঞ্জিন, ঠিক আছে? বা ঘোড়া শক্তি বা অশ্ব শক্তি যেটাকে বলে, 1 horse power 1 HP, 1 HP equal to হচ্ছে 746 ওয়াট, ঠিক আছে ভাইয়া? তাহলে তুমি যখন ফিজিক্সের যে কোনো অঙ্ক করতে যাবা, ফার্স্ট অফ অল সবগুলোকে এসএ একক কনভার্ট করে নিবা, ঠিক আছে? তাহলে তুমি 1 হর্স পাওয়ার যদি দেওয়া থাকে তাহলে 746 ওয়াট, যদি বলে 3 হর্স পাওয়ার তাহলে 746 ইন্টু 3, যা আসবে তাই, ঠিক আছে? তো তোমাকে কি বলবে? তোমাকে বলবে মোটরটির দুইটা মোটর দিয়ে বলতে পারে যে দুইটা মোটরের মধ্যে কোনটা বেশি কার্যকরী, কি বলতে পারে ভাইয়া, কোনটা বেশি কার্যকরী? ফর এক্সাম্পল বলতে পারে তোমাকে যে 30 মিটার গভীর কুয়া থেকে 30 মিটার গভীর কুয়া থেকে ধরো 50 কেজি পানি উত্তোলন করা হচ্ছে। এখানে কেজি আর লিটার একই অর্থে ব্যবহার করা হয়, ঠিক আছে? তাহলে কি বললাম 50, তোমাকে কি বলে দিছি দেখো ভাইয়া, 30 মিটার গভীর কুয়া, এটা হচ্ছে এইচ, আর কত কেজি পানি তুলছে, এম ইকুয়াল টু হচ্ছে 50 কেজি। 50 কেজি কি তুলছো তুমি? পানি তুলছো। বলছি ইঞ্জিনটার ক্ষমতা ছিল তোমার 2 হর্স পাওয়ার, কি বলছি ভাই, 1 হর্স পাওয়ার সমান 746, তাহলে 2 হর্স পাওয়ার সমান কত হবে? 2 HP equal to কত হবে? 2 ইন্টু 746। ক্লিয়ার ভাইয়া? এটার মান যা আসবে তুমি লিখবা, কত আসবে? 1400, কত হবে? 92, 1492 ওয়াট, ঠিক আছে? তো তোমাকে বলছে এটার কর্মদক্ষতা কত হবে, কি হবে ভাইয়া? কর্মদক্ষতা। তাহলে কার্যকর যেই, এটা কি ক্ষমতার একক, তাহলে কার্যকর ক্ষমতাটা বের করতে হবে। কার্যকর ক্ষমতা পি ইকুয়াল টু কি বলছে, 30 মিটার গভীর থেকে 50 কেজি পানি তুলতে তোমার সময় লাগে ধরো 3 মিনিট। কয় মিনিট ভাইয়া? 3 মিনিট হচ্ছে টি এর ভ্যালু। তাহলে তুমি পি বের করতে পারবে না ভাইয়া। পি ইকুয়াল টু কি, ধরো এটা কার্যকর যেহেতু আমি এটাকে পি প্রাইম দিয়ে লিখি, পি প্রাইম ইকুয়াল টু কত হবে? W by T. এত নিচ থেকে এটা পানি তুলতেছে, ঠিক আছে, তোমার একটা গভীরতা থেকে কি করতেছে? পানি তুলতেছে। তাহলে ডাব্লিউ ইকুয়াল টু তুমি বলতে পারো কি MGH, MGH by T. দেখো এম এর মান আছে 50, জি 9.8, এইচ হচ্ছে 30 মিটার, টি হচ্ছে 3 মিনিট। এটাকে সেকেন্ডে কনভার্ট করো, তাহলে 3 ইন্টু 60, তাহলে 180, 318, 180 সেকেন্ড। তাহলে এখান থেকে তুমি কি পেয়ে যাবা? কি পেয়ে যাবা ভাইয়া? সেটা পেয়ে যাবা কার্যকর ক্ষমতা। তাহলে এটা ইকুয়াল টু কত হবে? কার্যকর ক্ষমতা ডিভাইড বাই প্রদত্ত ক্ষমতা ইন্টু 100%। তো প্রদত্ত ক্ষমতা কত পাবা এখান থেকে? 1400 কত আসে? 92 মেবি, হ্যাঁ 1492। আর উপরে যা হবে এখান থেকে ক্যালকুলেশন করে সেটা বসাই দিবা ইন্টু 100%, তুমি পেয়ে গেলা। এরকম তোমাকে দুইটা ইঞ্জিন দিতে পারে, দিয়ে বলতে পারে কোনটা বেশি সুবিধাজনক। তো তুমি দেখবা যে ইঞ্জিনটা বেশি কাজ করে সেটাই তো বেশি সুবিধাজনক। লাইক 700, এই ইঞ্জিনটা যত হর্স পাওয়ারে, যেটা এখন এটা যখন কাজ করতে যাবে অভ্যন্তরীণ শক্তি ব্যয়ে কিছু শক্তি নষ্ট হবে, অর্থাৎ ওইটা হচ্ছে অপচয় শক্তি। ধরো 2 হর্স পাওয়ার একটা ইঞ্জিন, লাইক এটা কাজ করে ধরো 1.5 হর্স পাওয়ারের মতো কাজ করে, অর্থাৎ 0.5 হর্স পাওয়ার কি হয়? নষ্ট হয়। বুঝতে পারছো? নিজেকে ও যখন অভ্যন্তরীণ কাজে অর্থাৎ নিজে স্টার্ট হয়, নিজে ওই কাজে কিছু শক্তি ব্যয় হয়। আমার কথা কি বুঝতে পারছো? তাহলে তোমার যখন দুইটা ইঞ্জিনের কথা বলবে তুমি দেখবা যার ইটার মান বেশি হবে অর্থাৎ কর্মদক্ষতা বেশি হবে, সেই ইঞ্জিনটা আমাদের জন্য বেশি সুবিধাজনক। অর্থাৎ ধরো বললাম 90% কর্মদক্ষতা, অর্থাৎ 100 টাকার মধ্যে 90 টাকা কাজে লাগে, 10 টাকা পচা হয়। আর অথবা আরেকটা জায়গায় আমি বললাম ধরো আরেকটা ইঞ্জিনের জন্য 80% বা 82%, তার মানে হচ্ছে 82%, 100 টাকার মধ্যে 82 টাকা কাজে লাগে, বাট বাকি 18 টাকা কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। তার মানে যেটা বেশি কাজে লাগে তোমার ওইটা ব্যবহার করা বেশি সুবিধাজনক। এটা চাইতে পারে ঘতে, অথবা গতে মাঝে মাঝে তোমাকে এটাও চাইতে পারে বলতে পারে যে এখানে কতটুকু পানি তোলা হয়েছে, তোমাকে শক্তির মান ধরো দিয়ে দিছে, মানে ক্ষমতার মান দিয়ে দিছে, বাকি সব দিয়ে দিছে, এম জি এইচ, জি এর মান আছে, এইচ এর মান আছে, টি এর মান আছে, তোমার পি প্রাইমের মান আছে, তোমার শুধু এম এর মান নেই, এম এর মান বের করে নিতে পারবা। অর্থাৎ মোটর রিলেটেড অঙ্কগুলো আশা করি তুমি পেরে যাবা, ঠিক আছে? আবার এই অঙ্কে কিছু অঙ্কে তোমাকে বলতে পারে যে যান্ত্রিক শক্তি, আমি আগেও বলছি, এখন আবার রিপিট করতেছি, যান্ত্রিক শক্তি মানে হচ্ছে গতিশক্তি এবং বিভব শক্তির সমষ্টি। যান্ত্রিক শক্তি মানে কি ভাই? গতিশক্তি এবং বিভব শক্তির সমষ্টি। মূলত চতুর্থ অধ্যায় খুব সহজে তুমি আনসার করতে পারবে ইনশাল্লাহ, প্রশ্ন খুব বেশি পেঁচানোর সুযোগ নেই বা স্যার এরকম পেঁচায় না। তুমি এই তিনটা টপিক, স্প্রিংয়ের শক্তি, গতিশক্তি, বিভব শক্তি এবং মোটরের যে ম্যাথ, এগুলো যদি করে যাও ইনশাল্লাহ সবকিছু কমন করে যাবে, ঠিক আছে? আজকের জন্য এতটুকু, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।